নমস্কার বন্ধুরা, সবাইকে শ্রী পঞ্চমী তিথিতে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি একটি সরস্বতী পুজোর মণ্ডপ, যে মণ্ডপটি অলঙ্করণ করা হয়েছে কাগজের বিভিন্ন শিল্পকর্ম দিয়ে। আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এমনকি সরস্বতী প্রতিমাটিও কাগজের তৈরি। আপনারা দেখবেন সেই সমস্ত, আমি আমার ক্যামেরায় আপনাদের সে সমস্ত শিল্পকর্ম দেখাবার চেষ্টা করছি। এখানে মুখে কিছু বলার নেই। এই দেখুন, Young Boys Club Srinath Mukherjee Lane, পাইকপাড়ার একটি ক্লাব। এনারাই হচ্ছেন এই সরস্বতী পুজোর উদ্যোক্তা। আপনারা দেখুন, কাগজকে ভাঁজ করে পাকিয়ে পাকিয়ে কি সুন্দর শিল্পকর্ম তৈরি করা হয়েছে এবং তা দিয়ে মণ্ডপটিও অলঙ্কৃত করা হয়েছে। মণ্ডপের ভেতরটা জুড়েও রয়েছে কাগজের তৈরি নানা রকম শিল্পকর্ম। এখানে একটি ডাস্টবিন বা ওয়েস্ট পেপার বিন বা বাস্কেটকে খুব সুন্দরভাবে কাজে লাগানো হয়েছে। এর উপরই একটা ফ্যানের সাথে কাগজের ডিজাইন ঝুলিয়ে সেটাকে ঘোরানো হচ্ছে। খুব সুন্দর লাগছে দেখতে। দূর থেকে আপনাদের দেখিয়েছি, দূর থেকে, এবার কাছ থেকে দেখাচ্ছি। আপনারা দেখুন কি সুন্দর আইডিয়া তাদের, দেখলেই ভালো লাগছে। কত সময় নিয়ে, কত পরিশ্রম করে, কত যত্ন নিয়ে তারা কাগজগুলোকে বিভিন্নভাবে কেটে বা পাকিয়ে বা দলা করে এই ধরনের শিল্পকর্ম তৈরি করেছেন এবং তাই দিয়ে মণ্ডপটিকে অলঙ্কৃত করেছেন। আপনারা দেখুন, এখানে একটি গাছ রয়েছে, সেটিও কাগজ দিয়ে তৈরি। এখানকার পাতা, ফুল, ফল সবই কাগজ দিয়ে তৈরি। আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখুন কি সুন্দর শিল্পকর্ম দেয়াল জুড়ে রয়েছে, দেয়াল, সিলিং সব।
মণ্ডপের ভেতরে আলোর কারসাজিও আছে। আপনারা এইবার দেখছেন সরস্বতী প্রতিমা, যেটি কাগজের তৈরি আগেই বলেছি। আর সরস্বতী প্রতিমার ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু কাগজের মডেল দিয়ে তৈরি, বা কাগজের মডেল বলা ভুল হবে, যেটা ঝালমুড়ি যে ঠোঙা হয় শঙ্কু আকৃতি, সেই ঠোঙা দিয়ে তৈরি। পেছনে দিকটা ঠাকুরের ব্যাকগ্রাউন্ডটা এবং ঠাকুরের ঘরের সিলিংটাও সেইভাবে তৈরি, সেই দিয়ে তৈরি। আপনারা দেখছেন সেই ঝালমুড়ি ঠোঙাগুলো। আপনারা দেখছেন প্রতিমাটি সাদা কাগজ মার্বেল পেপারে তৈরি বা আর্ট পেপারে তৈরি বলতে পারেন। এই যে সেই গাছটি, যে গাছটির কথা বলছিলাম, আগেও দেখিয়েছি, এটা সম্পূর্ণ কাগজের তৈরি। গাছটিকে আরও একবার দেখাবার চেষ্টা করছি একটু দূর থেকে, যাতে সবাই বুঝতে পারেন। এবার ঠাকুরটিকে দেখাচ্ছি, প্রতিমাটিকে। আপনারা দেখুন, প্রতিমাটির ব্যাকগ্রাউন্ডটা পুরো ঝালমুড়ি সেই ঠোঙা শঙ্কু আকৃতির সেই ঠোঙা দিয়ে তৈরি। এখানে নানা রকম কাগজের মডেল রয়েছে, আপনারা দেখছেন বিভিন্ন রকম মডেল। আমার বলার অপেক্ষা রাখে না, আপনারা দেখলেই বুঝতে পারছেন সেই সমস্ত মডেলগুলি। এর মধ্যে আর্ট পেন বা কলম ব্যবহার করা হয়েছে। আপনাদের ক্যামেরায় যতটুকু দেখানো সম্ভব আমি দেখানোর চেষ্টা করেছি বা করছি। বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এবং এই যে সেই বলেছিলাম না, পাখার সাহায্যে এটাকে ঘোরানো হচ্ছে, সেই পাখাটি। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং এই রকম আরও নানান আকর্ষণীয় ভিডিও উপহার দিতে আমাকে উৎসাহিত করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।